আমার ভাই সারাদিন ছিল না আজকে। আপনার কাকু খাবো না?
ও আমার তো একটাই খাবো।
একজনের আমি তো আমি ভাবির কাছে বললাম খালু মারা গেছে, কেমন তো খালু মারা গেছে। যাই হোক জায়গা ভাবি আজকে সারাদিন ছিল না, কালকে আমরা সন্ধ্যার পর রাইতে আড্ডা মারবো, আবার দিনের বেলা যাবো। আচ্ছা, কালকে যাবেন না পরীক্ষা দিতে?
হ্যাঁ।
কালকে মরে মরে যাইতে। এই যে আমি আমার জামাই জুতো পাই আর পড়ছে জুতো পাই যাই গিয়া।
এই যে মানহা, তুমি তো করলা ওই যে ওটা মানহা।
আমার মায়ের জুতা খুঁজে পাই না। থাকো, তুমি যাও বাইরে যাও। হ্যাঁ ফুফু, আচ্ছা।
মানহা জায়গা, তুমি যাও। হ্যাঁ মানে তুমি যাবে না? তুমি যাবে না? তুমি না কোথায় যাবা?
কোন আন্দা গেছেন আপনি?
আমার পাগল বানাইলে লোক।
আমি আর শুনতে পারি না।
আর মানুষ নিয়ে এসে
মধুর মনে তুই সামনে বয়গা।
আচ্ছা, ওটা নিয়ে হো, ওটা নিয়ে হো, মরে নিয়ে হো।
ওটা যা, ওটা লইয়া যা, বলে যা। ওটা নিয়ে যা, আমি খুলে দিতাছি, যা এটা নিয়ে যা।
টাটা মোহাম্মদ বাবা, টাটা।
খুব জায়গা যাবি না।
থাকো, কালকে আবার আসবো। কালকে আসুম।
দাও দাও, ছিলা দিয়ে দাও।
আহা মরে মা গেল গা, সেমনি গেল গা, জোয়ান ছেড়ে যেতেছে গা। ও নানু টাটা দাও। হ্যাঁ মানুষ তো বড় আমরা।
মানুষ আর উঠে বই রয়েছে।
মানে আসো।
ভিডিও বাদ দেই।
দেখি দেখি, ওই নানুকে টাটা টাটা দাও নানুকে। মানু নানুকে টাটা দিছো? নানু জায়গা ওরে জুনা আমার। Tata tata.
চাকা ধরেন, দেন কত দিতে আমরা ভ্যান পুরো ভরা।
আর আমার বোন কেমন ঘুমাইতেছে।
আমার মায়ের অবস্থা কি দেখেন, ঘুমায় ঘুমায় ললিপপ ললিপপ খাবো। মান্না ওই পাশে সুন্দর দাদা নদীতে ভালো লাগে না,
হুম।
কারণ তো পুঁটি মাছ বেশি পাওয়া যাবে, পুঁটি মাছ, গলসা মাছ, টাকি মাছ।
তুমি নাইমা যাও, তুমি টোকাই ই করে নিয়ে আও।
নামা লাগবো না, বেড়া ধরবো ওই কিনা হবে। মরিয়ম কেন নদীতে গোসল করছিল কোনোদিন? আমি অনেক করছি ছোটবেলায়,
আমি করুম কেমনে? তুমি আনছো খেতে?
আমি করছি অনেক। আরে তোমার মেয়ের অবস্থা দেখো, একটা আর একটা। এই দেখেন আপনারা সবাই দেখেন, আমার মেয়েটার মুখে স্যাপ বেড়ে যেতেছে, তার ললিপপ ছাড়তেছে না। রোদের জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, বাড়িতে চলে যেতেছি, কালকে দেখি ইনশাল্লাহ। আসতে পারিনি কালকে, মানে শাহজাদির জন্মদিন, আমার ভাইয়ের বেটির জন্মদিন, দাওয়াত করে দিয়ে আসছে আমার ভাই বাড়িতে যায়। তো ছোট মানুষ এই প্রথমবার জন্মদিন পালন করতেছে, এই প্রথমবার 1 বছর পূরণ হবো না, তো দেখার জন্য কিছু একটা আনতে পারি কিনা, নাকি আর খালি হাতে এসে পড়ি। কালকে দেখাবো না কি কি নেওয়ার জন্য। কালকে বাবা বাড়ি থেকে আসার পর রাতের বেলা তো মানে আস্তে আস্তে তো বিকাল হয়েছে, মুরগি বান্না মানে মুরগি ধরে ধরে বানলাম, ছোট বাচ্চা আছে আমার মুরগির। তো কালকে রাতে আর ওরকম কিছু করিনি, আজকে আমার মেহমান আসবে। তো এখন হলো আমি বাজার গুছামো, ওকে ভাত বসাই দেবো, মাংস তরকারিটাও বসাই দেবো এখন। তো সর্বপ্রথম হলো আমি ভাত বসাই দিয়ে মশলা বানাবো, মাংসের জন্য হলো মশলা বানাবো। মা বললো যে আপনি মশলা বানাই নাও, ডিব্বার মধ্যে রেখে দেন, তোমার শূন্য সুবিধা হইব। ও ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো? এখানে? উফ, ভালো হয়ে যাবে, খেলা করো। বাজার আনছে, কি কি আনছে একটু দেখাই আপনাদেরকে। আজকে মেহমানদের জন্য বলছি ইলিশ মাছ আনতে বইলা দিছিলাম কালকে রাত্রে, মানে যা আনার কথা কালকে রাত্রেই বলে দিছিলাম। তো সকালবেলা বাজারে না দিয়ে মেয়ের নিয়ে আবার ইয়ে গেছে।
ক্যান্টনমেন্ট স্কুলে গেছে, ওখানে একটা পরীক্ষা দিবে মেয়ে, মানে ভর্তি পরীক্ষা। যদি পাশ করে তা আলহামদুলিল্লাহ, না করলেও তো মানে সামনেবার ট্রাই করব, কারণ ও মানে খুব ভয় পাইতেছিল। পরে বললাম যে সমস্যা না, যদি এবার না পারতো সামনেবার অবশ্যই দেখতে পারবো। আর বাবা বললো যে মানে চালু হোক মেয়ে। তো ওই জায়গায় অনেক টাফ, ওই জায়গা হলো অনেক মানে অনেক ভালো ভালো স্টুডেন্ট পড়ে, যারা ছোটো ছোট ভালো ভালো স্কুলে পড়ে আসছে, বিশেষ করে ঢাকা থেকে মানুষ আসে, বিক্রমপুর থেকে, বোঝানালা, মানে অনেক দূর দূর থেকে মানুষ ওইখানে আনে। তো যাই হোক, ওইগুলো না বলি, এখন হলো বাজারগুলো দেখি। এটা হলো গরুর মাংস আনছে, আলু, নতুন আলু, এখানে আছে হলো ইলিশ মাছ। এটা কি বাজার, এটা খুলি আগে। তো এই হলো বাজার। লেবু শসা আনছে, টমেটো আনে নাই, অনেকদিন পর শসা আনছে। মানে শসা আনতে বলি না, শীতের দিন তো ঠান্ডা লাগে অনেক খাইলে, টমেটোটাই বেশি খাওয়া হয় এখন। আর একটা তেল আনতে বলছিলাম, তেল আনছে। এটা হলো কাঁচামরিচ। আর ধনিয়া পাতাগুলো খুবই ভালো, কচি ধনিয়া পাতা নিয়ে আসছে, একদম কচিটা। তো এখানে হলো ইলিশ মাছ, এগুলো হলো কাইটা নিই আগে, এগুলো বাই করে লই। মাংসগুলো খুবই সুন্দর হয়েছে, এই দেখেন একদম পুরো মানে কচকচা হাড় যেগুলো খাওয়া যায়, একদম টেস্টি। আর মাংসগুলো খুব ভালো পড়ছে, এই যে দেখেন। তো যাই হোক, মাংসটি খুবই ভালো পড়ছে, কোথা থেকে আনছে জানি না। তো এ হলো বাজার, আজকে মেহমানদের জন্য বাজার। আবার মানে ইলিশ মাছ ভাজবো বলছি, মুরব্বী মানুষ তো, ইলিশ মাছ ভাইজা দেই। মাংস রান্না করব, একটু ঝোল করে করব নতুন আলু দিয়ে, আর ডাল ভুনা করে দেব, পোলাও ভাত রান্না করব, ভাত, এগুলোই। তো ওকে, মেয়েকে নিয়ে রান্না করতেছি, মেয়ে কান্নাকাটি করে, রান্না করতেছি। যাই হোক, মাংসগুলো সুন্দর করে ধুয়ে আগেই রেখে দিছিলাম, এখন হলো এটাতে কষায় নেই, মশলা সব দিয়ে দিছি, শুধু একটা মশলা পাঁচ মিশালে যে মশলাটা আছে, আদা মানে আদা রসুন বলে সরি, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, তো ওইটার আমি ব্লেন্ডার করে নিছি। আগে মাংসটা দিয়ে নিই, আর মশলা নিচে লাগিয়ে দিতেছে। সব কিছু দিয়ে তো বসাইতেছি, আল্লাহ ভরসা, হইলেই হইছে। মা গো মা। তো এই মাংসটুকু রেখে দিলাম। এখানে 4 কেজি মাংস বলে, আমি ভাবছি 3 কেজি, আমি শুনি 4 কেজি। কি করলো মানা তুমি এটা? দেখেন পানিটি ফালাই দিয়ে কি করলো। আর বিড়ালের বাচ্চাদের আমি বাইরে দেখেছি, আবার ওরা ঘুরে কেমনে কেমনে যেন আয়া পড়ছে। খুব জ্বালায় কাজ করার সময়। এই পড়িস না, ভাতের ঠিকা দেওয়ার সময় হয়ে গেছে, ভাতটা চুলা বন্ধ করে দিই।
পেঁচাই যাইতেছে মনে হইতেছে, পেজগি পেজগি লাগতেছে কাজ করতে আইছি যে। তার মধ্যে এক আপু ফোন দিছিল আমার বাইরে থেকে, তো ওই আপুর সাথে কথা বলতে পারলাম না। তাকে বললাম যে ভয়েস দিয়ে বলে দিলাম আপু পরে কথা বলবো না সময় করে। তো ঠিক আছে, এটা হইতে থাকুক। আর এটার জন্য নতুন আলু যে ওইটার আমি ছিলা সুন্দর করে নেই, ভাতটা ঠিক দিয়ে নিই সাথে। ও হ্যাঁ, এটার মশলা রয়েছে তো একটা, এই সেই মশলাটা, এটা অনেক দিন পর করলাম আমি, এটা আমার করা হয় না, অনেক দিন পর করলাম। আজকে আর চিল্লাচিল্লি করবো না, যে নিল দারচিনি এলাচ কেমন লাগতেছে, এই হইতেছে ওই হইতেছে। আজকে একদম আরামসে খাইতে পারবে সবাই, মানে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই। কালারটা কিন্তু সুন্দর হইতেছে আস্তে আস্তে এই মশলাটা দেওয়ার পর। হয় কি মাইয়া খুব কান্নাকাটি করে, তো আমি শেয়ার করতে পারি না। কয়দিন ধরে রান্না বাড়া কোনো কিছু ওরকম শেয়ার করি না, কারণ খুব জ্বালায় ও আমাদের। তো যাই হোক, এখানে হলো বেগুন ভাজা দিতেছি, মাংসের তরকারি দেখাই। আগে এটা একটু উলট পালট করে রেখে দেয়। এটা মনে হয় মাঝখানে, এটা মনে হয় হয়ে গেছে না, একটু হইব, কিন্তু খুব সফট হয়েছে, নরম তুলতুলা হয়েছে। সেটা ঢাইকা দেই। আর পোলাও রান্না করে নিছি, একদম পুরো নতুন চালের পোলাও। এটা আমার নানু বাড়ি থেকে চাল দিছিল, ওই চালটা আজকে রান্না করে দিলাম। এই যে এই সেই গরুর মাংস, আর মানে তেল একদম কম তেল দিয়ে রান্না করছি, তারপর অনেক তেল উঠছে। যাই হোক, মানে তেলের মাংস ছিল তো এই জন্য এটারে একটু ঝোল কমাবো, আগে দেখে নি। এখন পর্যন্ত মাংস আমি লাগা দিই নাই, আর লবণও দেখি নাই। এগুলো একদম পুরো নদীর টাটকা ইলিশ মাছ, মানে খুবই ভালো মাছটা ছিল। আজকে একদম পুরো জালে থেকে যে মাছটা ধরে আনছে মাছটা কিনে নিয়ে আসছে। এই মাছ তাজার কারণে এই মাছটার কেজি নিচ্ছে 1300 টাকা। মানে ছোট দেখে, ছোট হলে কি হয়েছে, মানে মাছটার দাম নিচ্ছে অনেক।